কলিজার টুকরোগুলো আজকে এক এক করে দেশে আসছে, অনেক খুশি হওয়ার কথা, খুশি হয়েছিও, তারপরেও কোথায় যেন একটা চাপা কষ্ট রয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার আদর আসবে, আর আসবে বলতে এতক্ষণ চলে এসেছে, সাড়ে চারটায় এয়ারপোর্টে নেমেছে। আজকে ওখানে যাবার কথা, কিন্তু কেন জানি বুকের ভিতর থেকে এত কান্না আসছিল, কোনোভাবেই নিজেকে সামাল দিতে পারছি না। তো যাই হোক, আমি ওকে বলেছি ফোনে যে তুমি একটু ঘুমাও, রাত জেগে এসেছো, আর আমি হচ্ছে একটু পরেই আসি। তো এদিকে সংসারের কাজও কিছু গুছিয়ে নিচ্ছি এই ফাঁকে, কারণ সামনে ঈদ, বিয়ে দুটোই চলেই আসছে এক এক করে। কিছু মশলাও করার দরকার ছিল, সেটাও একটু করে নিলাম। রুটি লাগবে, রুটি ছিল না, সেটা করলাম। একটু মাসকালের ডাল হচ্ছে ভেজে নিলাম। এভাবে গুঁড়ো করে অনেক এলাকার মানুষকে আমি খেতে দেখেছি, শুনেছিও। তো আমরা কখনো এটার সাথে পরিচিত না, আজ মনে হলো সেটাও একটু করে নেই। আর আমার এই রান্নাঘরে যে ফ্যানটা থাকে প্রচণ্ড ময়লা হয়েছে, সেটাও হচ্ছে একটু গরম পানি করে ভিজিয়ে রাখলাম ওর জালিটা। আর আজকে অনেকদিন পর একটু রোদের দেখা পেয়ে মনে হলো আচারগুলো একদিনও রোদে দেয়া হয় নাই, দেখি কিছুক্ষণ রোদে দেয়া যায় কি না। তারপরে এই যে ওখান থেকে ফোন আসছে একের পর এক, তো আমি হচ্ছে দুপুরবেলাটা জাপার বাসাতেই খাবো, রওনা দিয়ে দিলাম। সব খুশি না আল্লাহ একসাথে দেয় না, কোনো না কোনো জায়গায় একটু অভাব থেকেই যায়। তো এই যে আমার কলিজার টুকরাটা এসেছে রাতে, রাতে মানে ভোরবেলা, তারপর একটু ঘুমিয়েছিল। ও উঠে তো আমাদেরকে দেখে অবাক। ছোটো বোন আমার আগেই পৌঁছে গিয়েছে, আমারই বরঞ্চ যেতে একটু দেরি হয়ে গেল। আব্বুও ছিল আমার বাসায়, আমরা একসাথেই গিয়েছি সবাই। জাদুগুলাকে মনে হয় জানি এমনি করে যদি বুকের মধ্যে রেখে দিতে পারতাম, কোথাও ওদের যেতে না দিতাম কখনো, তাহলে বোধহয় অনেক বেশি শান্তি লাগতো। রাতের জার্নিগুলো কি হয়, যে আসে সেও ঘুমোতে পারে না, যাদের বাসায় আসে তারাও ঘুমোতে পারে না। আমাদের অবস্থা ঠিক এমনই হয়েছে। বাবু কালকে যেহেতু রাতের ফ্লাইট ছিল, ভোরে এসে নেমেছে, সারা রাতই কেউ ঘুমায় নাই। আমার বোন তো দুনিয়া রান্নাবান্না করে রেখেছে। এখন বলছিল ছোটো বোনও যেহেতু এসেছে, একটু কাজ আমাদের রয়ে গিয়েছে, তো কাজটুকু সেরে আসি। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছেই, এর মধ্যেই বের হয়ে গেলাম। বিয়ের কাজ না আসলে শেষ হয় না, মনে হচ্ছে জানি অনেক কিছু এখনও রয়েই গিয়েছে, মেন কাজটাই শেষ হয় নাই। আসলে সবটাই না বিয়ের জন্য মেন, কোনটা রেখে কোনটার কথা বলি। বউয়ের নোজপিন আর হচ্ছে রিংই কেনা হয় নাই, তো সেটা কেনার জন্যই আজকে আমরা জুয়েলারিতে এসেছিলাম। এইসব দোকানে না মহিলাদের আসতে নাই। আমি বউয়ের জিনিস দেখতে দেখতে একটা বড় জিনিস অর্ডার করে দিয়েছি, এটা কোনো কথা? তো যাই হোক, আপামনির হচ্ছে আদা পেঁয়াজ রসুনগুলো আমি গতদিনই দেখেছিলাম ছিলে রেখেছে। আজকে বললাম রাতের খাওয়া যেহেতু খেয়েই যেতে হবে, আমি আরও বেশ খানিকটা সময় আছি, তো তোমার মশলাগুলো করে দিয়ে যাই, একেবারে বিয়ের শেষ হওয়া পর্যন্ত নিশ্চিন্তে থাকতে পারবে। আর জাদু বাচ্চাগুলো এসেছে, কলিজাটা অনেকটাই ঠান্ডা হয়েছে, তবে পুরোপুরি নাই, কোথাও একটা কষ্ট বিষণ্ণতা মনের মধ্যে রয়ে গিয়েছে।
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে দোয়া করবেন সবাই আমার কলিজা পাখিগুলোর জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।